সৈয়দপুরে ৭০০ দৌড়বিদের অংশগ্রহণে ম্যারাথন অনুষ্ঠিত। পার্বতীপুর উপজেলার বালাইচন্ডী ইউনিয়নের সোনাপুকুর সৈয়দপুর রানার্স মাঠ থেকে আজ শুক্রবার সকাল ৬টায় ম্যারাথন দৌড় শুরু হয়। চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান সোহেলের উদ্যোগে সৈয়দপুর রানার্স এই আয়োজন করেন। প্রায় ৭০০ প্রতিযোগী ১০ কিলোমিটার দৌড়ে অংশ নেন। সৈয়দপুর রানার্স মাঠ থেকে চাকলা বাজার, বেনিরহাট ও ক্যালেন বাজার মোড় ঘুরে আবার রানার্স মাঠে গিয়ে দৌড় শেষ হয়। ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন শ্রেণী পেশার নানা বয়সী নারী ও পুরুষ ও দৌড়বিদরা অংশ নেন। অংশগ্রহণকারীদের জন্য ২ কিলোমিটার অন্তর অন্তর ৫টি পয়েন্টে জুস, কলা, শরবত ও পানি সরবরাহ করা হয়। আয়োজনে সার্বিক সহযোগিতায় ছিলেন স্বেচ্ছাসেবী আনসার ও পুলিশ সদস্যরা। ডাক্তার কামরুল হাসান সোহেল বলেন, প্রতিটি মানুষের শরীর সুস্থ ও সবল রাখতে দৌড় বা হাঁটাচলা বড় একটি মহা ঔষধ। তাই শরীর ঠিক রাখতে মানুষকে নিয়মিত দৌড়ে বা হাঁটাচলার আগ্রহী করতে তাদের এই প্রয়াস। ভবিষ্যতে সৈয়দপুর শহরে আরও বড় পরিসরে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হবে বলে তিনি জানান। এজন্য তিনি সবার সহযোগিতা কামনা করেন।
আমি ঢাকা থেকে এসেছি এই সৈয়দপুর 10K-তে রান করার জন্যই। আর রানের যে আয়োজনটা, টোটাল আয়োজনটা ছিল অসাধারণ। আর এরকম ফর the first time আমি ঢাকার বাইরে আসলাম অ্যান্ড এক্সপিরিয়েন্স খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা শেরেবাংলা নগর আগারগাঁও থেকে আসছি। আমরা যা ভেবেছি যে এখানে কি হয় না হয়, গ্রাম অঞ্চল বা এখানে একটা সাধারণ একটা থানা লেভেল, এটা আমাদের আসলে ধারণা ছিল না। গত 3 দিন যাবৎ তারা আমাদের যে আতিথেয়তা বা যে আপ্যায়ন আমাদেরকে করতেছে, এটা আসলে অকল্পনীয়, যেটা এই পর্যন্ত আমরা পেয়েছি। আসলে শ্বশুরবাড়ি গেল এরকম মানুষে আশা করে কিনা আমি জানি না। ভালো ভালো আপ্যায়ন করছে এবং এদের কমিটির প্রত্যেকটা লোক এত আন্তরিক, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার যে কটা ইভেন্টে আমি গেছি সবচাইতে ভালো এই সৈয়দপুর টেটকে এটা তারা এই আতিথেয়তা দিয়েছে এবং যে আমাদের আপ্যায়ন কোথাও কোনো ঘাটতি ছিল না। সারা সৈয়দপুর দিনাজপুর ঘোরা পর্যন্ত, খাওয়া পর্যন্ত আমরা এখন পর্যন্ত একটা পয়সা আমাদের খরচ করতে হয় নাই। এত কম পয়সায় আমরা রেজিস্ট্রেশন করে এইখানে আমরা যে আসছি এবং আমাদের কোথাও কোনো ল্যাকিং বুঝতে দেয়নি। আর এই বৈরী আবহাওয়া, আমরা বলবো যে আলহামদুলিল্লাহ এই আবহাওয়া আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
সকালবেলা যখন আমরা দৌড় শুরু করবো তখন খুবই চমৎকার ওয়েদার ছিল, তারপরে বৃষ্টি নামছে, আবার বৃষ্টি শেষ হয়েছে। এটা আমি মনে করি আল্লাহর একটা রহমত। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে এবং সর্বশেষ আল্লাহর কাছে শুক্রিয়া এবং সৈয়দপুরবাসীকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম ফারুক মির্জা, বয়স 46। আমি এসেছি, আমার বাড়ি টাঙ্গাইল, কিন্তু আমার জন্মস্থান সৈয়দপুরে। বাবা সেনাবাহিনীতে জব করতেন। আজকে আমি 47 মিনিটে 10 কিলোমিটার শেষ করেছি এই বয়সে। তো আমরা ফিটনেসের জন্য দৌড়াই। আর সৈয়দপুর 10K তারা ব্যাপক আয়োজন করেছে। গতকাল আমাদেরকে তাদের নিজের খরচে কান্তজির মন্দির, রেলওয়ে কারখানা, রামসাগর পরিদর্শন করেছে। সারাদিন আমাদেরকে আপ্যায়ন করেছে। আজকেও খুব সুন্দর আয়োজন করেছে। অনেক অনেক ধন্যবাদ সৈয়দপুরবাসীকে ব্যাপক আয়োজনের জন্য।
সৈয়দপুর রানটা কমপ্লিটলি ডিফারেন্ট টাইপের হয়। এখানে শুধু দৌড় নয়, আমরা আসলে এখানে দৌড় এবং দৌড়ের আশেপাশে যত কিছু আছে সমস্ত সবকিছু এনজয় করতে আসে। প্রত্যেকটা ইভেন্ট এখানে কিট ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে প্রত্যেকটা ইভেন্ট প্রচন্ড পারফেক্ট ভাবে করা হয় এবং মানে অর্গানাইজিং, কালকে ছিল সিটি ট্রিপ, সো এটাও সবাই খুবই এনজয় করেছে। আর আজকে যে দৌড়টা ছিল বৃষ্টির জন্য আমরা ভেবেছিলাম যে ঠিকমতো হবে না, বাট বৃষ্টিটাও আসলে আমরা এনজয় করছি। এত সুন্দর নেচারের মাঝে দৌড়টা ছিল, মানে সবাই আসলে চারপাশটা দেখতে দেখতে দৌড়েছে। সো খুবই ভালো ছিল এবং আউটসাইডের যত ভিলেজার্স আছে তারাও খুব ইন্সপায়ার করেছে আমাদেরকে। সো ফাইনালি মানে দৌড়টা খুবই ভালো মতো হয়েছে। আর যেটা হয়েছে যে সারা বাংলাদেশ থেকে আসলে অনেকেই এসেছে, বাট আমরা মানে কেউ আসলে মানে যতটা টায়ার্ড হওয়ার কথা ছিল ওই টায়ার্ডনেসটাও কারণ নাই, সবাই খুবই বেশি ভালো মতো করে এখানে এনজয় করেছে। আর হোপফুলি নেক্সট ইয়ারগুলোতে করবে। আমি লাস্ট ইয়ারেও এসেছিলাম, এই বছরও করছি, ইনশাল্লাহ নেক্সট ইয়ারগুলোতেও করবো। মানে সৈয়দপুর রান আসলে মিস করার মতো কোনো অপশন নেই, সো ইনশাল্লাহ সবাই আসবে নেক্সট ইয়ারেও।
আমি সৈয়দপুরে এটা আমার ফার্স্ট টাইম, বাট পুরো ইভেন্টের কথা যদি বলতে হয়, ইভেন্টটা অনেক সুন্দর এবং অনেক গুছানো। ইভেন ঢাকাতেও আমরা এত গুছানো ইভেন্ট আসলে পাই না, এবং আমাদের যে পরিমাণ আপ্যায়ন করা হয়েছে, হসপিটালিটি যেটা বলা হয় আর কি, এই দিক থেকে ইভেন্ট ম্যানেজমেন্ট যারা আছেন, যারা অর্গানাইজেশন আছে, তারা সব সময় মানে এন্ড টু এন্ড সাপোর্ট এবং অ্যাটেনশন টু ডিটেলস যেটাকে বলে, সেই জিনিসটা এনশিওর করেছে। সো ইনশাল্লাহ আমি নেক্সট ইভেন্টের জন্য ওয়েট করব।
এবং আমি এটা নিয়ে খুব প্রাউড ফিল করছি যে আমাদের সৈয়দপুরে এত সুন্দর একটা গুছানো এবং একদম ইন্টারন্যাশনালি আমি মনে করি যে মানসম্পন্ন ইভেন্ট হয়েছে এবং ভবিষ্যতেও আমরা আশা করছি এখানে আরো বড় পরিসরে একটা ইভেন্ট আয়োজন করবেন আয়োজকরা। এবং আমরা সবাই আমি মনে করি যে খুবই স্যাটিসফাইড সবকিছু নিয়ে, ইভেন্টের ট্র্যাক থেকে শুরু করে, যদিও আমাদের এরকম একটা বিরূপ আবহাওয়ার মধ্যে দৌড়াতে হয়েছে, বাট আমরা সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের রানটা এনজয় করতে করতে শেষ করেছি এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু হবে বলে আমরা আশা করি। Thank you so so much, keep going Saidpur runners.
আমরা বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা চট্টগ্রাম থেকে এসেছি, পোর্ট রানার্স। আমরা 8 জন সদস্য এসেছি।
সৈয়দপুরে আমাদের প্রথম, আমি গত 4 বছরে আমাদের রানিং ক্যারিয়ারে প্রায় 30টা ইভেন্টে অ্যাটেন্ড করছি, কিন্তু সৈয়দপুর 10K 2024-এর মতো এত গুছানো, এত বৈচিত্র্যময় রানিং ইভেন্ট আমার লাইফে আমি আর দেখি নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি সৈয়দপুর আরও হাফ ম্যারাথন করে, ইনশাল্লাহ আগামী বছরও আমরা আসবো। আর সৈয়দপুরের জন্য আমাদের সবাই শুভকামনা। সৈয়দপুর।
Can public school and college সৈয়দপুরের অ্যালামনাই অ্যাসোসিয়েশন বেসিক্যালি এই 10K ম্যারাথনটা অর্গানাইজ করেছে, খুবই অসাধারণ। আর বিশেষ করে বৃষ্টি হওয়াতেও কোথাও কোনো রকমের কোনো সমস্যা দেখা যায়নি এবং সবার মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ত আনন্দ এবং অংশগ্রহণ, এইটা বেসিক্যালি এই ম্যারাথনকে আরো উল্লেখযোগ্য করেছে। একই সাথে সৈয়দপুর হচ্ছে শিক্ষানগরী এবং খুব সৈয়দপুরের মানুষজন খুবই সহনশীল। তো এরকম একটা ম্যারাথন দেখে মনে হচ্ছে যে আমরা খুবই ইতিবাচক একটা স্বাভাবিকতার দিকে আগাচ্ছি এবং এরকম আরো যত বেশি হবে সামাজিকভাবে আমরা আরো স্ট্রং হব। Thank you.
আমি ঢাকা থেকে আসছি। বেসিক্যালি আমি না, আমরা অনেকেই ঢাকা থেকে আসছি এবং ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে আসছে। তো আজকের যে সৈয়দপুর 10K যে রানটা ছিল, এটাকে বেসিক্যালি রানই বলা হয়। হ্যাঁ, তো এই সৈয়দপুর রানার্স আয়োজিত এই সৈয়দপুর 10K run অনেক বেশি আমি মনে করি অনেক সুন্দর হয়েছে। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে ওনাদের যে আন্তরিকতা, আতিথেয়তা, এটা খুব চমৎকার ছিল। রানিং ট্র্যাক খুব ভালো ছিল, হাইড্রেশন ভালো ছিল এবং এখানে যে ফুড বুথ যেটা আছে, ব্রেকফাস্ট, তারপরে মেডেল পরিয়ে দেওয়া, সব কিছু মিলে আমি মনে করি এই ভলেন্টিয়ার সাপোর্ট, এই সৈয়দপুর 10K যে রানটা এখানে হয়েছে, এটা আমরা সবাই এনজয় করেছি এই বৃষ্টির মধ্যে। এবং আমি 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 মনে করি যে এর থেকে মানে এটা অনেক বেশি সুন্দর রান আমরা উপভোগ করেছি। হ্যাঁ, এবং আপনারা যারা মিডিয়ার লোক আছে আপনাদেরকেও অশেষ ধন্যবাদ, এই বৃষ্টির মধ্যে কষ্ট করে আপনারা কিন্তু আমাদের সাথে ছিলেন। হ্যাঁ, সো আমরা হচ্ছি রান পাগল, বোঝাই যায় যে আমরা যে শুধু এখানে রান তো আমি ঢাকাতে একটা জায়গায় 10 কিলোমিটার করতে পারি, কিন্তু বেসিক্যালি আমরা কেন আসছি ঢাকা থেকে, একটা হচ্ছে রান, আরেকটা হচ্ছে বিভিন্ন মানুষের সাথে আমাদের পরিচিত, তারপরে সৈয়দপুর একটা ঐতিহ্যবাহী এলাকা, এটা আরেকটা ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু অনেক ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসেছে এবং সবাই যার যার মতো করে এনজয় করেছে। হ্যাঁ, তো এটাকে আসলে বেসিক্যালি রান তো আমরা করি মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য, কিন্তু পাশাপাশি যে পারিবারিক বন্ধনও তৈরি হয় এর প্রমাণ কিন্তু এই বৃষ্টি এবং রান। ধন্যবাদ।
আমি নরসিংদী রায়পুরা থেকে আসছি, আমি রায়পুরা রানার্স কমিউনিটি অ্যাডমিন। আজকে বৈরী আবহাওয়াতে রান করে অনেক সুন্দর একটা উপভোগ করছি আমরা। এই সারা বাংলাদেশ থেকে রানার আসছে, এই সৈয়দপুরের আতিথেয়তায় আমরা অনেক মুগ্ধ। সৈয়দপুর একটা ঐতিহ্যবাহী ট্র্যাক, যে ট্র্যাকে গ্রামীণ পরিবেশে এই রান, বৃষ্টি, এটা আসলে রানারদেরকে মুগ্ধ করে। আমি সহ আমার রানার ভাই যারা আছে পার্টিসিপেশন করছে তাদের পক্ষ থেকে সৈয়দপুর রানার্সকে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করি যে ভবিষ্যতে এই রানটা আরো সুন্দর করে আয়োজন করবে ডক্টর সোহেল ভাইয়ের নেতৃত্বে সৈয়দপুর রানার্স এগিয়ে যাবে।
আজকে এই সৈয়দপুর রানার্সের আয়োজনে যে এই দৌড়ের আয়োজন হয়েছে 10 কিলোমিটার বড়দের জন্য, আসলে এটা খুবই একটা ভালো আয়োজন। আমি এটা সাধুবাদ জানাই। আমি এটাতে প্রথমবার আসছি, আমার খুবই ভালো লাগছে। আমাদের সুস্বাস্থ্যের জন্য আসলে আমাদের নিয়মিত দৌড়ানো উচিত। ইনশাল্লাহ আমি সামনে যখন এরকম আয়োজন হবে আমি আসার চেষ্টা করব।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই ছোট একটা ইভেন্টে আসছেন আপনারা। আমাদের ইভেন্টটা হলো সৈয়দপুর 10K এবং সৈয়দপুর রানার্স আয়োজিত। চণ্ডী ইউনিয়নের খুব সুন্দর একটা ভিলেজ ট্র্যাক্টে এটা 10 কিলোমিটার দৌড়। এবং গত বছর আমরা ফ্রেন্ডশিপ রান করছিলাম টিম ধানমন্ডির সাথে, তারা আসছিলেন এবং আমরা ওইটার পরিপ্রেক্ষিতে এবার আমরা সেকেন্ড সেশন করলাম এটা, এবার সৈয়দপুর 10K। এবং আমরা এটাতে আমাদের পার্টিসিপেন্ট ছিল প্রায় 700 জন, সব কিছু ছোট বড় বাচ্চা বুড়া, হ্যাঁ সবাই মিলে আমাদের এটা ছিল। এবং এটাতে এই বৃষ্টি প্রতিকূলতার মধ্যে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা সত্যি আসলে আমরা খুব আনন্দিত। কেন আমরা রান করি? আমরা রানটা শুধুমাত্র সুস্থতার জন্য, অনলি সুস্থতা, আর কোনো কারণ নেই এর মধ্যে। এবং এটা আমরা সবাইকে নিয়ে করতে চাই। আমাদের সৈয়দপুর রানার্সের একটাই ডায়লগ যে সুস্থতার জন্য রান, সবাইকে নিয়ে। এবং আপনারা আসছেন, দেখেন আপনি এখানে সবাই আনন্দ করতেছে, খাওয়া দাওয়া করতেছে, রান শেষে মেডেল পড়ছে, রান করার পরে একটা নির্দিষ্ট দূরত্ব পার করার পরে যে মেডেল পরার পরে অন্য ইন্সপিরেশন পাওয়া যায়। আমরা ওই ইন্সপিরেশনটা দিতে চাই। যখন একটা ছোটো বাচ্চা একটা মেডেল পাবে তখন সে পরবর্তী সময় দৌড়াতে যাবে। কেন দৌড়াতে যাবে? যে আমি ভালো থাকার জন্য দৌড়াবে। তো এটার জন্যই, আর কোনো এর মধ্যে কোনো কিছু নাই। এবং এই ম্যারাথন এখন গোটা বিশ্বব্যাপী খুব খুব বেশি বেশি প্রশংসার কাজ করতেছে এবং এটা খুব ছড়ায় গেছে গোটা বিশ্বে। কেন? যে এটা একটা সুস্থ থাকার জন্য একটা অন্যতম একটা প্রধান হাতিয়ার। এই মোটামুটি, আর এটার মধ্যে কোনো উদ্দেশ্য নেই। এবং প্রতি বছর আমরা এটা করবো ইনশাআল্লাহ।